আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, এতদিন দেখেছেন ভ্রাম্যমাণ জীবিকা নির্বাহের ভিডিও তে আমি এসেছিলাম মক্কা মদিনা, অর্থাৎ মক্কাতে। মক্কার প্রশস্ত এই রাস্তার ধারে যে বিল্ডিংগুলো আছে এবং যে অট্টালিকাগুলো আছে এগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে যাই এবং আমার সাথে থাকুন। আমি যে ট্যাক্সিতে করে যাচ্ছি মক্কা, তার আশেপাশের পাহাড়গুলো অনেক সুন্দর দেখতে, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো দেখতে থাকুন, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি।
এই যে ওয়াচ টাওয়ার।
বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের মধ্যে এই যে আমরা সুড়ঙ্গ পথে ঢুকে পড়লাম। এটা একদম মাটির তল দিয়ে তৈরি হয়েছে এই সুড়ঙ্গ সড়ক। অনেক সুন্দর দেখতে। যারা যারা মক্কা এসেছেন অবশ্যই এই সুড়ঙ্গ পথের সাথে দেখা হবে। অনেকখানি রাস্তা, অর্থাৎ কাবা শরীফের কাছে যেতে হলে এই সুড়ঙ্গ পথ পার হয়ে যেতে হয়। শেষ হয়ে গেল। সাথে থাকুন আর দেখুন কত অসাধারণ অসাধারণ সব বড় বড় বিল্ডিং এই মক্কা শরীফে। আরেকটা এই সুড়ঙ্গ পথে ঢুকলাম। দেখুন, দুইটা সুড়ঙ্গ পথ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে সক্ষম হয়েছি। বন্ধুরা, ভিডিওকে দীর্ঘায়িত করব না। ভিডিওটি ভালো লাগে যদি লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিবেন। ফলো দিয়ে আমাকে সবসময় নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। এবং সৌদি আরবে যতদিন আছি চেষ্টা করব সৌদি আরবের বিভিন্ন পথ, বিভিন্ন রাস্তা, এই যে সুড়ঙ্গ পথ, এগুলো দেখাতে চেষ্টা করব আপনাদেরকে। ওকে বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করছি না।
হারাম এটা হারাম মতো মোবাইল আছে।
আজকের এই ভিডিও অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে সে কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেল নিয়ে আল্লাহ হাফেজ।